বন্ধুরা, সমগ্র শিক্ষার সাথে যুক্ত এই রাজ্যের পার্শ্ব শিক্ষক, স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু থেকে শুরু করে আরও যারা রয়েছেন শিক্ষক বা শিক্ষাকর্মী, তাদের সকলের জন্য আজকের এই update very important and sensitive. আপনাদের সকলের আজকের এই আপডেট দেখা উচিত। সেটাও যদি আপনাদের সময় থাকে, প্রয়োজন মনে করেন তবেই, আদারওয়াইজ রিকোয়েস্ট কাউকে করা হচ্ছে না। তো বন্ধুরা, যে খবর আজকে আমরা নিয়ে এসেছি সেটা হচ্ছে সমগ্র শিক্ষার ক্ষেত্রে একটা খারাপ খবর এসছে, একটা ব্যাড নিউজ এসছে। বেতন বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা আপনারা শুনছেন বহুদিন থেকেই, যে সমগ্র শিক্ষায় যারা কাজ করছেন শিক্ষক শিক্ষিকা, পার্শ্ব শিক্ষক, তাদের একটা স্যালারি ইনক্রিমেন্টের সম্ভাবনা রয়েছে। আবার এই পার্শ্ব শিক্ষকদের একটা নতুন জয়েন্ট ফোরাম তৈরি হয়েছে। সেই জয়েন্ট ফোরামও কিছুদিন আগে রাজ্যের মুখ্যমন্ত্রীকে ভাতা বৃদ্ধি করার জন্য মুখ্যমন্ত্রীর যে কালীঘাটের দপ্তর, সেখানে গিয়ে ওএসডির কাছে তারা ডিমান্ড রেখে এসছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় বন্ধুরা, এই মুহূর্তে যে খবর আমাদের কাছে আসছে তাতে বেতন বৃদ্ধির বিশেষ করে সমগ্র শিক্ষায় চান্সেস খুব নেগেটিভ, যে আপডেট আমরা পেয়েছি। তার কারণ কেন্দ্র সরকার সমগ্র সর্বশিক্ষা বা সমগ্র শিক্ষায় তাদের যে শেয়ার, সমগ্র শিক্ষার যে ফান্ডিং, যে টাকা, সেই টাকা বন্ধুরা বন্ধ করে দিয়েছে। আর আপনারা সকলেই জানেন রাজ্য সরকার, রাজ্যের তৃণমূল সরকারের হাতে একটা বড় অস্ত্র এই মুহূর্তে ভাতা বৃদ্ধির ডিমান্ড নিয়ে। এই মুহূর্তে দেখুন কোন সময়ে ঘটনা ঘটলো, যে সময়ে যৌথ ফোরাম তৈরি হলো, যে সময়ে ভাতা বৃদ্ধির ডিমান্ড নিয়ে যাচ্ছে শিক্ষকরা, ঠিক সেই মুহূর্তেই কেন্দ্র সরকার তাদের ফান্ডিং বন্ধ করে দিয়েছে। কেন বন্ধ হলো, কী কারণে বন্ধ হলো, এই বিষয় নিয়ে হয়তো অনেকে শুনেছেন, আমরাও ডিটেলসে জানাবো, আপনাদের সঙ্গে থাকুন। দেখুন, বেতন বৃদ্ধির ডিমান্ড নিয়ে যখনই মুখ্যমন্ত্রীর কাছে যাওয়া হয়, মুখ্যমন্ত্রীর একটাই বক্তব্য থাকে, রাজ্যের কোষাগারে টাকা নেই, কেন্দ্র সরকার টাকা কেটে নিয়ে যাচ্ছে বা সমগ্র শিক্ষার টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে। আর এবার তো অফিসিয়ালি এই খবর সামনে এসছে যে কেন্দ্র সরকার সমগ্র শিক্ষার টাকা আটকে দিয়েছে। আপনারা জানেন প্রথমে আবাস যোজনার টাকা আটকেছে কেন্দ্র, দেয়নি। তারপর 100 দিনের টাকা, আর এবার সরাসরি সমগ্র শিক্ষা অর্থাৎ সর্বশিক্ষা মিশনের খাতে রাজ্যের যে প্রাপ্য সেই টাকাও বন্ধ করার অভিযোগ উঠেছে কেন্দ্রের বিরুদ্ধে। আর এই নিয়ে মুখ খুলেছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি অভিযোগ করেছেন যে গত 10 মাস ধরে 1200 কোটি টাকা বকেয়া পড়ে রয়েছে। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীও মুখ খুলেছেন এই বিষয় নিয়ে। সুকান্ত মজুমদার, আপনারা জানেন বিজেপির রাজ্য সভাপতি তথা জাতীয় শিক্ষা, তিনি এই মুহূর্তের কেন্দ্রের প্রতিমন্ত্রী রয়েছেন। তিনি বলেছেন যে জাতীয় শিক্ষানীতির যে শর্ত, রাজ্য সরকার সেটা মানছেন না, আর না মানার জন্য এই টাকা আটকে দেওয়া হয়েছে। আর যা নিয়ে এই মুহূর্তে চরম একটা রাজনৈতিক তরজা উঠেছে পশ্চিমবাংলায়। কেন্দ্রের বিরুদ্ধে আবারও রাজনৈতিক প্রতিহিংসার অভিযোগ তুলেছে কেন্দ্র সরকার, পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার। কিন্তু আলটিমেটলি যদি বলেন, সেই কথাই আছে বলির বখরা, সেটা যদি কেউ হলো, অর্থাৎ সাফার যদি কাউকে করতে হবে তাহলে এই সর্বশিক্ষার আন্ডারে কর্মচারী যারা রয়েছেন, বিশেষ করে পার্শ্ব শিক্ষক, স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু, তাদের বেতন বৃদ্ধির যে সম্ভাবনা এতদিন ধরে শোনা যাচ্ছিল, সেই সম্ভাবনাই কিন্তু বন্ধুরা টোটালি জল ঢালার মতো একটা খবর। অর্থাৎ রাজ্য সরকার, অনেক সময় এই প্রশ্নগুলো আপনারাও করেছেন যে সবার হচ্ছে আমাদের হচ্ছে না কেন? টাকা যদি আটকে থাকে, কেন্দ্র সরকার যদি তাদের শেয়ারটাই না পাঠায়, রাজ্য সরকারের মাথা খারাপ হয়নি মানে বেতন বৃদ্ধি করার, করবেও না তারা, যা আপডেট তাতে করার কোনো চান্সেস নেই। আপনারা জানেন যে অলরেডি একটা ফাইল তৈরি হয়ে গিয়েছিল, ফাইলের নাম্বার পাবলিশ করা হয়েছিল সংগঠনের নেতৃত্বর কাছে, তা সত্ত্বেও কেন আটকে গেল? কিন্তু আজকে এতদিনে সেই রিপোর্টগুলো সামনে আসছে, কেন্দ্র সরকার টাকা আটকে রেখেছে। এবং এই নিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু যেটা বলেছেন যে কেন্দ্রের কাছে সর্বশিক্ষা মিশন ও মিড ডে মিলের 1200 কোটি টাকা বকেয়া রয়েছে। আর এটা দুর্ভাগ্যজনক নয়, নিন্দনীয়। আমাদের ন্যায্য পাওনা এই টাকা দিতে কেন্দ্র চুক্তিবদ্ধ। আর এই টাকা দিয়ে প্রাইমারি ও আপার প্রাইমারি স্কুলগুলির আপনারা সকলেই জানেন রক্ষণাবেক্ষণ থেকে শুরু করে মিড ডে মিল থেকে শুরু করে পরিকাঠামোর উন্নয়ন থেকে শুরু করে সর্বোপরি প্রতিদিনের যে খরচ সেটা মেটানো হয়, কর্মচারীদের বেতন থেকে শুরু করে এভরিথিং। আর এই টাকার আপনারা সকলেই জানেন 60% কেন্দ্র এবং 40% রাজ্যকে দিতে হয়। ফলে সর্বশিক্ষার পাওনা না মেটানোই স্কুলগুলির যে কম্পোজিট গ্রান্ট সেটাও আটকে গিয়েছে। অনেক স্কুলে চক ডাস্টার কেনার মতো টাকা নেই। সামনেই রাজ্যের সব স্কুল ফাইনাল পরীক্ষা শুরু হবে, তার আগে কোয়েশ্চেন ছাপানো থেকে শুরু করে খাতা কেনার কাজ কীভাবে হবে তা নিয়ে এই মুহূর্তে দুশ্চিন্তা রয়েছে বিকাশ ভবন। আর বিকাশ ভবনের যেটা দাবি যে রাজ্যের মিড ডে মিল সরবরাহে যাতে ছেদ না পড়ে সেই ব্যাপারে সচেষ্ট রাজ্য প্রশাসন। সে কারণে এখন নিজেদের ফান্ড থেকেই রাজ্য সরকার টাকা দিচ্ছে, অর্থাৎ মিড ডে মিলের টাকা এই মুহূর্তে রাজ্য সরকারের ফান্ড থেকেই দেওয়া হচ্ছে। কারণ শিশু ও কিশোরদের পুষ্টিতে যাতে ঘাটতি না হয় সেই দিকে নজর রাখছে বাংলার সরকার। আর কেন্দ্র সরকারের যেটা ব্যাখ্যা, কেন্দ্র সরকারের বক্তব্য, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার তিনি সরাসরি প্রেসকে বলেছেন যে কেন্দ্রীয় সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে জাতীয় শিক্ষানীতি 2020 যারা মানবেন না তারা সর্বশিক্ষা মিশনের টাকা পাবেন না। সুকান্তর যেটা অভিযোগ যে এই রাজ্য সরকার জাতীয় শিক্ষানীতির অধীনে পিএমশ্রী স্কুল চালু করতে রাজি নয়। মনমোহন সিং প্রধানমন্ত্রী ছিলেন, আগামী দিনে অন্য কেউ হতে পারেন। আজকে বর্তমানে নরেন্দ্র মোদী রয়েছে, আগামী দিনে অন্য কেউ আসতে পারে, কিন্তু নামে পিএমের উল্লেখ রয়েছে বলে রাজ্য সরকার বলছে এই নীতি মানবে না। আর এটা মেনে নেওয়া যায় না। রাজ্য সরকার জাতীয় শিক্ষানীতির শর্ত মানুক, তাহলেই টাকা পাবে। কিন্তু শিক্ষা মহলের অনেকের প্রশ্ন, আপনারা জানেন বাঙালিদের প্রশ্ন, যে প্রধানমন্ত্রীর নামাঙ্কিত স্কুল মানা না মানে নিয়ে দ্বন্দ্ব নিজেরা আলোচনা করে মেটাতেই পারে। এটার জন্য স্কুলের বাচ্চারা কেন সাফার করবে, বা শিক্ষকরা কেন সাফার করবে, বা সমগ্র শিক্ষার আন্ডারে যারা কর্মচারী রয়েছেন তারা কেন সাফার করবে? দেখুন, প্রশ্ন উঠতে পারে, কিন্তু সাফার করতেই হবে, কিছু করার নেই।
আমরা আজ থেকে 2-3 দিন আগে একটা প্রতিবেদন করেছিলাম যে এই সমগ্র শিক্ষার কর্মচারীদের পক্ষে কারা, কোন দল এদের পক্ষে বা বিপক্ষে। আমাদের অ্যানালাইসিস ছিল দিল্লির কেন্দ্র সরকার বিজেপি, রাজ্যের বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেস, এই রাজ্যের প্রাক্তন সরকার বামফ্রন্ট বা সিপিআইএম, কেউ এই শিক্ষকদের পাশে নেই, সদিচ্ছা কারো নেই এবং কারোই এই শিক্ষকদের যে ভালো কিছু হোক, বেটার জায়গায় আসুক, এই ধরনের মানসিকতা ছিল না, আজও নেই, আগামী দিনে থাকবে তারও কোনো গ্যারেন্টি নেই। এই হচ্ছে বন্ধুরা স্ট্যাটাস। এবার রাজ্য সরকারের কাছে এই মুহূর্তে যৌথ মঞ্চ গেছে বেতন বৃদ্ধি করার জন্য, বুঝতেই পারছেন রেজাল্ট কী আসবে। এতদিন পর্যন্ত বিভিন্ন কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টে আমরা সুখবর দিয়েছি, কিন্তু এইটুকু ধরে রাখতে পারেন যে অন্যান্য কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টে বেতন বৃদ্ধি হলেও সমগ্র শিক্ষায় বেতন বৃদ্ধির সম্ভাবনা কিন্তু অনেকটা কম রয়েছে, কারণ দিল্লি টাকা আটকে রেখেছে। দিল্লি সরকার টাকা না ছাড়লে সমগ্র শিক্ষা কর্মীদের ডেভেলপমেন্ট, বেতন বৃদ্ধির চান্সেস একদম জিরো মনে করতে পারেন। আমরা জানি এই খবরে আপনারা হতাশ হবেন, হতাশ হলেও কিছু করার নেই। নেগেটিভ মন্তব্য করতে পারেন, করতেই পারেন, আমাদের তাতে কোনো যায় আসে না। যেটা সত্যি, যেটা বাস্তব ফ্যাক্ট আমরা তুলে ধরলাম। এবার আপনাদের বিষয়, আপনারা কেমনভাবে এই খবরটাকে নেবেন, কেমনভাবে আপনাদের এই বিষয়টাকে আপনারা মনে করবেন, সেটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত বিষয়। কিন্তু সাপ মুদ্রা কথা, এই মুহূর্তে সর্বশিক্ষায় বেতন বৃদ্ধির, সর্বশিক্ষা, অন্য কোনো ডিপার্টমেন্টের কথা বলছি না, এসএসকেএমএসকেতে চান্সেস রয়েছে, ভিআরপি আছে, সিভিক ভলেন্টিয়ার্স রয়েছে, ভোকেশনাল রয়েছে, আশা আইসিডিএস রয়েছে, তাদের গ্রিন সিগন্যাল আছে, তাদের জন্য গ্রিন সিগন্যাল। কিন্তু স্পেশালি সমগ্র শিক্ষা প্রজেক্টের সঙ্গে যারা যুক্ত তাদের চান্সেস জিরো এই মুহূর্তে। খুব শীঘ্রই এই রিলেটেড আরও আপডেট আমরা নিয়ে আসার চেষ্টা করব। আপনাদের মতামত জানান, চ্যানেলে নতুন থাকলে যদি প্রয়োজন মনে করেন অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন। ধন্যবাদ।